আল্লাহর নিদর্শন চারদিকে ছড়িয়ে আছে। আল্লাহর সেরা সৃষ্টি মানুষ আল্লাহকে দেখেনি। চিন্তাশীল মানুষ সহজাত ভাবনা হতেই মালিকের অস্তিত্ব সম্পর্কে সহজে সিদ্ধান্তে পৌঁছাতে পারে। তাদের রবের দেয়া অন্তর্দৃষ্টি, প্রকাশিত স্পষ্ট পারিপার্শ্বিকতা বা প্রকৃতি, প্রাত্যহিক প্রত্যক্ষ ঘটনাবলী, সৃষ্টিজগতে দৃশ্যমান অন্যান্য প্রাণ, মেঘ বৃষ্টি, সাগর ও তাতে অবস্থিত প্রাণসমূহ, বায়ু, চন্দ্রের আকর্ষণে জোয়ার ভাটা, আকাশ জগৎ, আলোহীন রাতের আকাশ ইত্যাদি দেখেই সে তার স্রষ্টা সম্পর্কে অতি সহজেই প্রাথমিক কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছাতে পারে। ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিল লিকওমিন ইয়াত্তাকুন। নিশ্চয়ই দিন ও রাতের পরিবর্তনে এবং আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন তাতে নিদর্শন রয়েছে তাদের জন্য যারা আত্মরক্ষা করতে চায়। সূরা ইউনূস আয়াত ৬। চিন্তাশীল মানুষ তার নিজের দিকে তাকালেও স্রষ্টার উপস্থিতি, সীমাহীন ক্ষমতা ও অসীম জ্ঞান ও প্রজ্ঞা বুঝে নিতে পারে। নিজ অঙ্গ প্রত্যঙ্গ এবং তার ক্রিয়া প্রক্রিয়া সামান্য চিন্তার সাহায্যে বোঝা যায়, আর তাতেই চিন্তাশীল মানুষ খুব সহজে তার স্রষ্টার অনুপম মহত্ব ও বিরাটত্ব টের পায়। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক আওয়ালাম ইয়াকফি বিরাব্বিকা আন্নাহু আলা কুল্লি শাইইন শাহীদ। এখন আমি তাদেরকে আমার নিদর্শনাবলী প্রদর্শন করাবো পৃথিবীর দিগন্তসমূহের মধ্যে এবং তাদের নিজেদের মধ্যেও, ফলে তাদের কাছে ফুটে উঠবে যে এ কোরআন সত্য, আপনার রব সর্ববিষয়ে সাক্ষ্যদাতা। এটাই কি যথেষ্ট নয়? সূরা ফুসসিলাত আয়াত ৫৩। একজন পরিণত বয়সের মানুষের দেহে গড়ে ৫ লিটার রক্ত থাকে, যা জীবনের জন্য অপরিহার্য। দিনে কয়েকবার এই রক্ত শরীরে প্রবাহিত হতে থাকে। এই প্রবাহ প্রক্রিয়ায় শরীরে অবস্থিত দুটি কিডনি দিনে প্রায় ১০০ থেকে ১৫০ লিটার রক্ত পরিশোধিত করে। রক্তের বিষাক্ত তরল অংশকে ফিল্টার করে তা প্রস্রাব হিসেবে বের করে দেওয়ার ব্যবস্থা করে। এ পরিশোধন জীবনের জন্য অপরিহার্য। অথচ কারো কিডনি অকেজো হলে তাকে এ পরিশোধনের জন্য ডায়ালাইসিসের উপর নির্ভর করতে হয়, যাতে দিনে খরচ হয় গড়ে ৫,০০০ টাকা বা $১০০। কিডনি আমাদের দেহের অগণিত নিদর্শনের মধ্যে মাত্র একটি। মানুষ যদি প্রাণীজগতের দিকে তাকায়, একটি প্রাণী নিয়েও একটু চিন্তা করে, হোক একটা পিঁপড়া বা একটি মৌমাছি অথবা গাভী কিংবা ক্ষুদ্রাতি ক্ষুদ্র কীট, তাহলেও সে তার স্রষ্টার বরত্ব ও মাহাত্ম্য বুঝে নিতে পারবে। মরুভূমির প্রাণী উট আল্লাহর নিদর্শন, তা চিন্তার খোরাক যোগায় আর সহজেই স্রষ্টার অস্তিত্ব বুঝে নেওয়া যায়।
আকল সম্পন্ন দাসগণ তাদের স্রষ্টাকে দেখার আহাম্মকি বায়না ধরে না। মালিকের অস্তিত্ব মেনে নেয়ার জন্য স্রষ্টাকে তার সামনে হাজির হওয়ার শর্ত দেয় না। চিন্তাশীল মানুষ এসব চিহ্ন বা নিদর্শন দেখে স্রষ্টার অস্তিত্ব সম্পর্কে পরাভূত হয়ে বলে ওঠে, আল্লাহই আমাদের একমাত্র রব, ইলাহ, খালিক। কুল ইনজুরু মাযা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওমা তুগনিল আয়াতু আন নুযুরু আন কওমিল লা ইউমিনুন। বলুন, আসমান ও জমিনে যা আছে লক্ষ্য করো তো, তবে যারা বিশ্বাস করে না তাদের জন্য কোনো নিদর্শনই কোনো কাজে আসে না। সূরা ইউনুস আয়াত ১০১। দাসদের মনের স্থিরতা ও প্রশান্তির জন্য তাদের মালিক অগণিত নিদর্শন চারিদিকে ছড়িয়ে দিয়েছেন। তবে যারা বুদ্ধি প্রয়োগ করে না তারা নিজেদের ক্ষতি করে। ওয়াজআলুর রিজসু আলাল্লাযীনা লা ইয়াকিলুন। তিনি অপবিত্রতা বা অপমান আরোপ করেন যারা বুদ্ধি বা আকল প্রয়োগ করে না তাদের উপর। সূরা ইউনুস আয়াত ১০০। মহান আল্লাহ মানুষকে সর্বদা তার দৃষ্টি প্রসারিত করে সৃষ্টি জগৎ সম্পর্কে চিন্তা করতে উপদেশ দিয়েছেন। ফলে সে তার স্রষ্টা সম্পর্কে অতি সহজে লাভজনক জ্ঞান অর্জন করতে পারবে। কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা বাদাল খালকা সুম্মা আল্লাহু ইউনশিউন নাশআতাল আখিরাহ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। বলুন, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো কিভাবে তিনি সৃষ্টিকর্ম শুরু করেছেন, অতপর আল্লাহ পুনর্বার সৃষ্টি করবেন। নিশ্চয়ই আল্লাহ সব কিছু করতে সক্ষম। সূরা আল আনকাবুত আয়াত ২০। অস্থির, অন্ধ ও মনের রোগ সম্পন্ন দাসগণ প্রলাপ বকতে থাকে, জীবনে ভারসাম্য হারিয়ে ফেলে। তারা সাধারণ যুক্তিবুদ্ধির বাইরে বিভিন্ন নিম্নমানের আস্ফালন ও অভিযোগ করতে থাকে, নিদর্শন আনার অযৌক্তিক বায়না ধরে। ওয়াকালু লাউলা উনসিলা আলাইহি আয়াতুম মির রাব্বিহি। তারা বলে, তার পালনকর্তার পক্ষ থেকে তার প্রতি কিছু নিদর্শন অবতীর্ণ হল না কেন? সূরা আল আনকাবুত আয়াত ৫০। অতি সহজে চক্ষুষ্মান আকাশ, পৃথিবী, প্রাণের জন্য অপরিহার্য বৃষ্টি সম্পর্কে অবুঝ দাসদের আল্লাহ পাল্টা প্রশ্ন করেছেন, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। আওয়ালাম ইয়ানজুরু ফি মালাকুতিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ামা খালাকাল্লাহু মিন শাই। তারা কি প্রত্যক্ষ করেনি আকাশ ও পৃথিবী রাজ্য সম্পর্কে এবং যা কিছু সৃষ্টি করেছেন আল্লাহ? সূরা আল আরাফ আয়াত ১৮৫। যারা নিদর্শন দেখানোর বায়না ধরেছে তাদেরকে আল্লাহ আকাশের দিকে তাকিয়ে পাখি নামক নিদর্শন দেখার উপদেশ দিয়েছেন। পাখির দুটো ডানা মেলে শূন্য আকাশে ভাসমান থাকাও আল্লাহর এক সুস্পষ্ট নিদর্শন চিন্তাশীল মানুষের জন্য। আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতি ওয়া ইয়াকবিদন মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। তারা কি লক্ষ্য করে না তাদের মাথার উপর উড়ন্ত পক্ষীকুলের প্রতি পাখা বিস্তারকারী ও পাখা সংকোচনকারী? রহমান আল্লাহই তাদের স্থির রাখেন, তিনি সর্ববিষয়ে দেখেন। সূরা আল মুলক আয়াত ১৯। কিন্তু যখনই তাদের নিকট নিদর্শন আগমন করল, তখন তারা আরও অস্বাভাবিক আচরণ শুরু করল। আল কোরআন সম্পর্কে তারা অদ্ভুত এক প্রশ্ন করে বসল, কোরআন কেন দুই জনপদের তথা মক্কা বা তায়েফের কোনো প্রধান ব্যক্তির উপর অবতীর্ণ হল না? সূরা আজ-জুখরুফ আয়াত ৩১। এবং তা জাদু বলে প্রত্যাখ্যান করল। ওয়ালাম্মা জাআহুমুল হক ক্বালু হাযা সিহরুন ওয়া ইন্না বিহি কাফিরুন। যখন সত্য তাদের কাছে আগমন করল, তখন তারা বলল, এটা জাদু, আমরা একে মানি না। সূরা আজ-জুখরুফ আয়াত ৩০। মহান আল্লাহ তার বিশ্বাসী ও চিন্তাশীল দাসদের কল্যাণের জন্য সুনির্দিষ্ট নিদর্শন নির্দেশ করেছেন। এর মধ্যে আছে অতীত জাতির ঔদ্ধত্য ও তাদের কর্মফল বা পরিণতি বিষয়ক নিদর্শন। আছে নিকট অতীতে বিশাল শত্রু বাহিনীর ওপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের বিজয়, যা তিনি প্রকাশ করেছেন আল কোরআনে। তবে যারা অহংকারী, উদ্ধত, তাদের কথাও আমাদের স্রষ্টা উল্লেখ করেছেন। সাআসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক ওয়া ইন ইয়ারাউ কুল্লা আয়াতিন লা ইউমিনু বিহা। আমি আমার নিদর্শনসমূহ হতে তাদেরকে ফিরিয়ে রাখি যারা পৃথিবীতে অন্যায়ভাবে গর্ব করে। যদি তারা সমস্ত নিদর্শন প্রত্যক্ষ করেও ফেলে, তবুও তা বিশ্বাস করবে না। সূরা আল আরাফ আয়াত ১৪৬। প্রশ্নকারীদের জন্য আমাদের রব আরেকটি সহজলভ্য জ্বলন্ত নিদর্শন উপহার দিয়েছেন, আর তা হল আল কোরআন। এ কোরআনের পাতায় পাতায় নিদর্শন ভরে আছে। কেউ যদি জ্ঞান অর্জন করতে চায়, তাকে সবচাইতে বেশি সাহায্য করতে পারে আল্লাহর কালাম। অনুসন্ধিৎসু মনের জন্য বিশেষ সূরাও সরবরাহ করেছেন। লাকাদ কানা ফি ইউসুফা ওয়া ইখওয়াতিহি আয়াতুল লিসাইলিন। অবশ্যই ইউসুফ ও তার ভাইদের কাহিনীতে জিজ্ঞাসুদের জন্য নিদর্শনাবলী রয়েছে। সূরা ইউসুফ আয়াত ৭। সচেতন ও অনুসন্ধিৎসু দাসগণ, আরেকটি বিষয়ে সতর্ক থাকা জরুরি। অহংকার, গর্ব, ফখর, দাম্ভিকতা, উদ্ধত ইত্যাদির সাথে দাসত্ব বেমানান। ওইসবের সাথে স্রষ্টার দাসত্ব অমিশ্রণযোগ্য। অতএব সকল দাসকে নিজের উপর খবরদারি করতে হবে, ওই বিশেষ রোগ যেন তার ত্রিসীমানায় ঘেঁষতে না পারে। ভুল হয়ে গেলে আমাদের পিতা আদমের উৎকৃষ্ট কর্মপন্থা অবলম্বন করতে হবে। সর্বপ্রথম মালিকের নিকট দোষ স্বীকার করা, অতঃপর মালিকের নিকট নিঃশর্ত ক্ষমা ভিক্ষা করা। রব্বানা যালামনা আনফুসানা, আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। সূরা আল আরাফ আয়াত ২৩। এবং সাথে ইউনুস আলাইহিস সালামের নৈতিকতা, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আয়াত ৮৭। আছে তার মালিকের নিকট মুসা নবীর নিঃসংকোচে ভুল স্বীকার ও ক্ষমা প্রার্থনার সবক, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি।
হে আমার রব, আমি নিজের উপর জুলুম করেছি, আমাকে ক্ষমা করুন। সূরা আল কাসাস আয়াত ১৬। বিপরীতে আছে শয়তানের নিকৃষ্ট কর্মপন্থা, সকল দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজেকে নির্দোষ বানানোর ব্যর্থ চেষ্টা করা, যার পরিণতি লাঞ্ছনা, অপমান এবং বহিষ্কার। প্রকৃত সত্য এই যে বড় অপরাধীগণও নিজেদের জুলুম স্বীকার করবে, কিন্তু কর্মদিবস শেষে কিংবা সব কিছু দেখার পর বিচার দিবস উপস্থিত হলে বাল কুন্না যালিমিনা, প্রতিশ্রুত সময় এসে গেলে বলবে আমরা জালিম ছিলাম। সূরা আম্বিয়া আয়াত ৯৭। অথচ শাস্তি, আগুন, জীবনের সমাপ্তি ইত্যাদি দেখে বিশ্বাস মূলত অর্থহীন বিশ্বাস, সে বিশ্বাস কোনো কাজে আসবে না। ফিরাউনকে আল্লাহ সকল নিদর্শন দেখালেন। আরাইনাহু আয়াতিনা কুল্লাহা, তাকে সব নিদর্শন দেখিয়েছি। সূরা তাহা আয়াত ৫৬। তা সত্ত্বেও সে হতভাগাই থাকল। অপরদিকে তারই সভাসদগণ ও জাদুকররা তারই সামনে মুসা আলাইহিসসালামের মাধ্যমে যে নিদর্শন চাক্ষুষ দেখল তাতে আল্লাহর দাসত্ব মেনে নিল। অতপর জাদুকররা সিজদায় পড়ে গেল। সূরা তাহা আয়াত ৭০। ফেরাউন তাদেরকে বেদনাদায়ক শাস্তির ভয় দেখাল, তোমাদেরকে হাত ও পাগুলো বিপরীত দিক থেকে কেটে দেব, অবশ্যই তোমাদেরকে শুলে চড়াব। সূরা তাহা আয়াত ৭১। কিন্তু তারা ফেরাউনকে মোক্ষম জবাব দিল, ক্বালু লান নুসিরাকা আলা মা জাআনা মিনাল বাইয়িনাতি ওয়াল্লাযী ফাতারানা ফাকদি মা আনতা কাদ ইন্নামা তাকদি হাযিহিল হায়াতাদ দুনিয়া। জাদুকররা বলল, আমাদের কাছে যে সুস্পষ্ট প্রমাণ এসেছে এবং যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার উপর আমরা কিছুতেই তোমাকে প্রাধান্য দেব না। তুমি যা ইচ্ছা করো, তুমি তো শুধু পার্থিব জীবনেই যা করার করবে। সূরা তাহা আয়াত ৭২। নিদর্শন দেখতে চাওয়া কোনো অপরাধ নয়, মানব জীবনে চড়াই উতরাই অবধারিত। তবে এটা নিশ্চিত যে নাবী রাসূলগণ সে চড়াই উতরাইয়ে সর্বোচ্চ কষ্টের সম্মুখীন হয়েছেন। তারা তাদেরই জাতির লোকদের দ্বারা অমানবিক নির্যাতনের মধ্যে দায়িত্ব পালন করেছেন। সীমাহীন মানসিক নির্যাতনের মধ্যে তারা কখনো হতাশ হয়েছেন, কখনো বিচলিত হয়েছেন, কখনো পরিস্থিতি সম্পর্কে নিজের রবের নিকট ফরিয়াদ জানিয়েছেন। এমতাবস্থায় মালিক তার প্রিয় নাবী রাসূলদের প্রতি নিদর্শন নাজিল করেছেন। এতে তাদের মন স্থির হয়েছে, হতাশা দূর করে মূল কাজে পূর্ণ উৎসাহ ফিরে পেয়েছেন। অর্থাৎ তাদের স্বল্পস্থায়ী কষ্ট, হতাশা দূর হয়েছে আল্লাহর নিদর্শনের মাধ্যমে। আল্লাহর কোনো দাস তার কঠিন সময়ে আল্লাহর প্রতি বিশ্বাস বৃদ্ধির জন্য তার নিদর্শন চাইতে পারে। তবে গলদে পরিপূর্ণ চিন্তা জগৎ মানুষকে সর্বদা বিভ্রান্ত করে এসেছে। কারণ অজ্ঞরা নিদর্শন বলতে বোঝায় ফেরেশতা নেমে আসা, ফুঁ দিয়ে মৃতকে জীবিত করা, পাখির মতো আকাশে উড়া কিংবা হঠাৎ অর্থশালী হওয়া, সন্তানহীনের জন্য সন্তান ধারণ করা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা, কেইসে জেতা ইত্যাদি। অথচ আল্লাহর নিদর্শন ছড়িয়ে আছে আমাদের চারপাশে। ঘুমিয়ে যাওয়া এবং ঘুম হতে জেগে ওঠা আল্লাহর নিদর্শন। মেঘ ও বৃষ্টি আল্লাহর নিদর্শন। জমিতে ফসল ফলা আল্লাহর নিদর্শন। পাখির আকাশে ওড়া, সমুদ্রে ভাসমান জলযান, দৃষ্টি ও শ্রবণ শক্তি, ব্যথা, আনন্দ সবই আল্লাহর নিদর্শন। একটি দেহে হৃৎপিণ্ডের জটিল ও বিচিত্র ক্রিয়া সবই আল্লাহর নিদর্শন। জীবন মৃত্যুও আল্লাহর নিদর্শন। আল কোরআনও আল্লাহর এক বিরাট নিদর্শন। এর প্রত্যেকটি বাক্য, শব্দ, অক্ষর আল্লাহর নিদর্শন। মানবদেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ এক একটি নিদর্শন। নিদর্শন উপলব্ধির জন্য প্রয়োজন সততা, আন্তরিকতা, সরলতা, মিথ্যা নয় সত্যের প্রতি আগ্রহ এবং মনিবের নিকট সম্পূর্ণ আত্মসমর্পণের সদিচ্ছা। প্রয়োজন নিজের দায়িত্ব বা জব সর্বদা সামনে রাখা এবং তা নিয়ে কর্মচঞ্চল থাকা। তাহলেই চোখ বুজলেও নিদর্শন, চোখ খুললেও নিদর্শন দেখা যাবে ইনশাআল্লাহ। এর বিপরীত হল হঠকারিতা, বরত্ব, দুষ্টচিন্তা, অন্যের ক্ষতি কামনা, নিজের হুইম এর নিকট আত্মসমর্পণ করা ইত্যাদি। হঠকারী ও ঔদ্ধত্য স্বভাবের মানুষ যদি সমস্ত নিদর্শনও দেখে ফেলে, তাতেও তাদের অন্তর স্থির হবে না। সূরা আরাফ আয়াত ১৪৬। ক্রমাগত ঔদ্ধত্য আর নিজের নফসের প্রতি দুর্বল হওয়ার কারণে মানুষ কেবল বিভ্রান্তি ও অস্থিরতায় বৃদ্ধি করে। সেটাই হয় তাদের কপালের লিখন। সন্দেহ ও সংশয় বহু গুণে বেড়ে যায়। মিথ্যার প্রতি আকর্ষণ অনুভব হয়। সত্য বোঝা দিন দিন কঠিন হয়ে যায়। আর অনুগত দাসগণ সত্য বুঝে মুনিবের সুরে জীবনের সেরা সত্যটি বলে দেয়। কুল আগায়রাল্লাহি আবগি রব্বা ওয়া হুয়া রব্বু কুল্লি শাই। বলো, আমি কি আল্লাহ ব্যতীত অন্য প্রতিপালক খুঁজব, অথচ তিনিই সব কিছুর প্রতিপালক। সূরা আল আনআম আয়াত ১৬৪। তিনিই মানুষের রব, যিনি প্রতিপালক, প্রয়োজনীয় জিনিস যোগানদাতা, জিম্মাদার, তত্ত্বাবধায়ক, দেখাশোনাকারী, নেতা, প্রধান, কর্তা ব্যক্তি, নির্দেশদাতা, ক্ষমতাধর, মালিক, মুনিব। আমাদের আল্লাহই আমাদের রব। বিদ্রোহী, সীমালঙ্ঘনকারী, বেপরোয়া ও সত্য প্রত্যাখ্যানকারী, সত্য ও সুন্দরকে মিথ্যা গণ্যকারী ইত্যাদি স্বভাবের দাসদের জন্য আল্লাহ বিশেষ একটি সহজ সুযোগের প্রতিশ্রুতি দিয়েছেন, যার ফলে বিভ্রান্তিতে সে আরও বহু দূর পথ অতিক্রম করতে পারবে। অধিকার হরণ, গুন্ডামি, দখল দর্শন, লাভ লোভ ইত্যাদিতেও। ফাসানুয়াসসিরুহু লিল উসরা, তাকে আমি কঠিন পথের সুযোগ সুবিধা দেব। সূরা আল-লাইল আয়াত ১০। আল্লাহ আমাদেরকে সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত না করুন। আমিন।